নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি মোচার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো মোচা চিংড়ি। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি মোচা চিংড়ি। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা মোচা। এরপর আমি মোচাটাকে ছাড়িয়ে নেব। দেখুন, মোচার ওপরের পর্দাটা, যে সাদা রঙের পাতলা পর্দাটা আছে, সেটা আমি ছাড়িয়ে ফেলে দিলাম। আর ভেতরে একটা মোটা পুংকেশর রয়েছে, সেটাকেও ফেলে দিলাম। দেখুন, আমি আর একটা দেখাচ্ছি। বাইরে যে সাদা রঙের একটা পাতলা পর্দা ছিল সেটাকে ফেলে দিলাম, আর ভেতরে মোটা পুংকেশরটা সেটাকে আমি ফেলে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা ছাড়িয়ে নিয়েছি। মাঝখানে দেখুন, এটা ছাড়ানো যায় না, এগুলো কুচিয়ে নিতে হয়। দেখুন, আমি মোচার ফুলগুলো আর মাঝখানের অংশটা কুচিয়ে নিয়ে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো জলে ভিজিয়ে রেখে দিয়েছি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এতে মোচাটা কালো হবে না। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, যেগুলোকে ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা। আমি এখানে 1 ইঞ্চি আদা নিয়ে নিয়েছি। আদাটাকে আমি বেটে নেব। 250 গ্রাম চিংড়ি মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি জল। মোচাটাকে আমি জল ঝরিয়ে জলের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। ঢাকনাটাকে আটকে দিয়ে হতে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য, যাতে মোচাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 15 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, মোচাগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবেই। এরপর সেদ্ধ করে রাখা মোচাটাকে নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম চিংড়ি মাছ, হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। চিংড়ি মাছটাকে 2 মিনিটের জন্য ভেজে নেব। খুব কড়া করে চিংড়ি মাছ ভাজতে নেই, তাতে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। 2 থেকে 3 মিনিট পর চিংড়ি মাছগুলোকে আমি নামিয়ে রেখে দিলাম। ওই একই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে ফোড়নে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা তেজপাতা। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর যখন সুন্দর একটা গন্ধ বেরাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বড় সাইজের আলু। 1 চামচ নুন দিয়ে দিলাম। আলুটাকে ভেজে নেব প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য। দেখুন ভাজতে ভাজতে আলুতে একটা সুন্দর কালার এসেছে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকে দিয়েও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর অল্প জল। মশলাটাকে এরপর কষিয়ে নেব। দেখুন কষাতে কষাতে মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে সেদ্ধ করে রাখা মোচা। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। 2 মিনিটের মতো মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ চিনি আর হাফ বাটি জল। জলটা আপনারা বুঝে শুনে দেবেন। আবারও মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে হতে দেব 8 থেকে 10 মিনিটের জন্য মিডিয়াম আছে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে আর জলটাও পুরোপুরি শুকিয়ে গেছে। খুন্তির সাহায্যে আলুগুলোকে মিশিয়ে নিলাম। এভাবে মিশিয়ে নিলে মোচাটা খেতে ভালো লাগে। মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এই রান্নাটিতে গরম মশলা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। আবারও 2 মিনিটের মতো মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি মোচা চিংড়ি। এটি খুবই সুস্বাদু একটি খাবার। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই রান্নাটি খুবই সহজে বাড়িতে খুবই তাড়াতাড়ি কম মশলায় বানানো হয়। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।